হানিয়া আমিরের সাথে, সানসিল্কের সাথে আমার মানে বাংলাদেশের প্রতিনিধি বা বাংলাদেশের ফেস থেকে আমি হচ্ছে গিয়ে কোলাবরেট করছি। সো I feel blessed যে সৃষ্টিকর্তা এত সুন্দর সুন্দর অপরচুনিটিস আমার জন্য দিচ্ছে অ্যান্ড বাংলাদেশ থেকে আমাকে ব্র্যান্ড থেকে চুজ করা হয়েছে। তো সবকিছু মিলে আসলে মনে হয় যে না, মেবি আমি ভালো কিছু করছি বা রাইট ডিরেকশনে আছি, এই জন্য আসলে এত কিছু পাচ্ছি। নার্ভাস না, সে একটা গুড হিউম্যান বিং, তার দেশ থেকে এসেছে অ্যান্ড অফকোর্স তার নেচার অনেক ভালো দেখেই সে এত ফ্যান বেস ক্রিয়েট করতে পেরেছে। অ্যান্ড আমি বিশ্বাস করি যে আমি নীলা আমার জায়গা থেকে আমি আমার মতো, অ্যান্ড আমারও ভালোবাসার মানুষ আছে অ্যান্ড আমাকে সাপোর্ট করার জন্য আমার দেশের মানুষ আছে। তো আমার কাছে আসলে মনে হয় না যে সৌন্দর্য নিয়ে আসলে ইনসিকিউর, বাট আমি খুবই এক্সাইটেড তার সাথে কথা বলার জন্য। আমার কাছে মনে হয় যে আমরা একসাথে থাকলে আমাদের যে ইউনিটিটা বা সবকিছুর উপরে যে অ্যাকচুয়ালি হিউম্যানিটিটা, এই জিনিসটা আরো বেশি রিফ্লেক্ট করবে। প্রত্যাশা, চাপ অনুভব, আসলে এক্সপেকটেশনস তো মানুষের আমার উপর যেরকম, আমার নিজের উপরও নিজের অনেক এক্সপেকটেশন। তো চেষ্টা করি সবকিছু ঠিকভাবে করার, এখন বাকিটা আসলে কাজ বলে দিবে। আর।